আজকের জুমার দিনের সংক্ষিপ্ত আলোচনার বিষয় ইহুদি খ্রিস্টান বেধর্মীদের চক্রান্ত থেকে বাঁচতে আমাদের করণীয়। আজকে জুমার দিনের সংক্ষিপ্ত আলোচনার বিষয় বেধর্মীদের চক্রান্ত থেকে বাঁচতে আমাদের করণীয়। ইনশাআল্লাহ তাআলা উক্ত বিষয়ের উপর কোরআন এবং সহিহ সুন্নাহর আলোকে আলোচনা পেশ করব। আমা তৌফিকি ইল্লা বিল্লাহ। সকলে বলি আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
খুবই দুঃখজনক, খুবই দুঃখের বিষয়, অত্যন্ত পরিতাপের বিষয় যে আমাদের পার্শ্ববর্তী এলাকার মানুষগুলো ধর্মপ্রাণ সরল মনা মুসলিম ভাইরা আমার ইহুদিদের, নাসারাদের, খ্রিস্টানদের, বেধর্মীদের চক্রান্তে তারা আজকে আমাদের এই ইসলাম থেকে খারিজ হয়ে যাচ্ছে, তারা মোরতাদ হয়ে যাচ্ছে। পার্শ্ববর্তী এলাকা হারাগাছ, একতা বাজার, নাজিরদহ, চাংড়া ও ঠিকানা সহ আরও অন্যান্য নাম না জানা অনেক এলাকার মানুষ তারা এখন খ্রিস্টানদের কাছ থেকে প্রতারিত হচ্ছে। তাদের চক্রান্ত, অর্থাৎ তাদের যে ফাঁদ, তাদের যে জাল, সেই জালে তারা পা দিয়েছে। সুতরাং যারাই এই ফাঁদে পা দিবে, আমাদের এই স্বল্প ইমানে এই ফাঁদ থেকে বেরিয়ে আসা সম্ভব নয়। তবে আমাদেরকে জানতে হবে যে ইসলাম যে আমরা গ্রহণ করেছি, বংশীয় পরম্পরায় যে আমরা ইসলামকে পেয়েছি, সেই ইসলামটাকে আসলেই সত্য ধর্ম? যদি আমরা মুসলমান হবে বিশ্বাস না করতে পারি, তাহলে আমরা কুফরি করলাম, আমরা ফাসিক হয়ে গেলাম, আমরা অবিশ্বাসী হয়ে গেলাম, আমরা ইসলাম থেকে পৃথক হয়ে গেলাম। আবার আমাদেরকে কালিমা পড়ে মুসলমান হতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুল আলে ইমরানের 19 নম্বর আয়াতে বলতেছেন যে ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম, নিশ্চয় আমি আল্লাহ তাআলার কাছে মনোনীত, গ্রহণীয়, গ্রহণযোগ্য দিন হচ্ছে, গ্রহণযোগ্য ধর্ম হচ্ছে, গ্রহণযোগ্য জীবন ব্যবস্থা হচ্ছে ইসলাম। সুতরাং ইসলামকে ব্যতি রেখে, ইসলামকে বাদ দিয়ে যদি কেউ অন্য কোনো ধর্মের তালাশ করে, সেটা আল্লাহ তাআলার কাছে গ্রহণীয়, গ্রহণযোগ্য নয়। তাহলে পার্শ্ববর্তী এলাকার ভাইরা আমার না জানি কোন দিন আমার এলাকায় চলে আসে। সুতরাং সাবধান, তাদের চক্রান্তে আমরা কখনোই পা দিব না ইনশাআল্লাহ তাআলা। সম্মানিত উপস্থিতি, এটা আমাদের আগাম জরুরি বার্তা হিসেবে আমাদের সতর্ক থাকা দরকার। অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে 1450 বছর আগে রাসূলের মাধ্যমে সতর্ক করে দিয়েছেন যে আমার নিকট একমাত্র গ্রহণযোগ্য ধর্ম হচ্ছে, দিন হচ্ছে ইসলাম। সুতরাং ইসলামকে বাদ দিয়ে তোমরা যাই কিছু তালাশ করো না কেন, অন্বেষণ করো না কেন, তা বাতিল, তা প্রত্যাখ্যাত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুল আলে ইমরানের 85 নম্বর আয়াতে বলতেছেন যে ওয়া ইয়াবতাগি গায়রাল ইসলাম দীনা, যে ব্যক্তি ইসলামকে বাদ দিয়ে অন্য কোনো দিনের অন্বেষণ করবে, অন্য কোনো দিনের তালাশ করবে, মানে আমি ইসলামে আছি বা যে কোনো মানুষ খ্রিস্টানে আছে, যে কোনো জাতিতে আছে, যে কোনো ধর্মে আছে, তারা যদি ইসলামকে বাদ দিয়ে অন্য কোনোটা তালাশ করে যে আমি মুসলমান আছি, আমি খ্রিস্টান হয়ে যাব, আমি ইহুদি হয়ে গেছি, আমি খ্রিস্টান হয়ে যাব, আমি হিন্দু, আমি খ্রিস্টান হয়ে যাব, সুতরাং কেউ যদি তালাশ করে, খোঁজে, অন্বেষণ করে, সার্চ করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন তা গ্রহণীয় নয়, তা গ্রহণযোগ্য নয়। তাদের জন্য রয়েছে পরকালে শাস্তির ব্যবস্থা, তারা পরকালে ক্ষতিগ্রস্ত। তাহলে আল্লাহ তাআলা বললেন যে আমার কাছে গ্রহণযোগ্য ধর্ম হচ্ছে ইসলাম। তাই ইসলামকে বাদ দিয়ে ওমাইয়াবতাগি গায়রাল ইসলাম দীনা, যদি কেউ ইসলামকে বাদ দিয়ে অন্য কোনো দিনের তালাশ করে, অন্বেষণ করে, ফালা ইয়াকবালা মিনহু, সেটা হবে অগ্রহণীয়, অগ্রহণযোগ্য। ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন, তারা হবে আখিরাতে ক্ষতিগ্রস্ত, তারা হবে আখিরাতে ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত। সম্মানিত উপস্থিতি, এই যে আমরা ইসলামকে পেলাম, রক্ত ঝরা ইসলামকে আমরা পেলাম, রাসূল যে আমাদেরকে ইসলাম প্রতিষ্ঠা করে গেছেন, অনেক কষ্টে তিনি সেটা বাস্তবায়ন করে গেছেন, আমাদের মাঝে আমরা পেয়েছি, আমরা প্রত্যেক সম্পত্তির মধ্যে পেয়েছি। সুতরাং ইসলাম কি সেটা আমরা বুঝতেও চেষ্টা করি না। অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন যে ইসলামকে বাদ দিয়ে যারা অন্য কোনো ধর্মে তালাশ করবে তারা আখিরাতে হবে ক্ষতিগ্রস্ত। আর আল্লাহ যেহেতু বলেছেন আখিরাতে ক্ষতিগ্রস্ত, সুতরাং এটাই চূড়ান্ত। আল ইসলামু দীনুন কামিলুন, ইসলাম হচ্ছে পরিপূর্ণ জীবন বিধান। ইসলাম কি? ইসলাম হচ্ছে পরিপূর্ণ জীবন বিধান। সুতরাং কেউ যদি আমরা মনে করি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মনে হয় ইসলামের মধ্যে কিছুটা অপরিপূর্ণ রেখে গেছে, যদি আমরা সরিষা পরিমাণ এটা মনে করি, তাহলে আমাদের ঈমান চলে যাবে, আমাদের বিশ্বাস আমাদের দুর্বল হওয়ার কারণে আমাদের ঈমান চলে যাবে। সুতরাং খুবই সতর্কতার সহিত, খুবই সাবধানতার সহিত আমাদেরকে ইসলামে প্রবেশ করতে হবে পরিপূর্ণভাবে। পৃথিবীতে অনেক জাতি আছে, পৃথিবীতে অনেক ধর্ম আছে, পৃথিবীতে অনেক গোত্র আছে, তারা তাদের মতো থাক, এতে কোনো সমস্যা নেই। কিন্তু আমরা আমাদের ধর্মকে পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ ধর্ম হিসেবে চিনি। এই যে আমরা তাদের সাথে সম্পর্কটা আমাদের কেন হবে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মহাগ্রন্থ কোরআন কারীমের 5 নম্বর সূরা সূরাতুল মায়েদার 51 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বললেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু লা তাত্তাখিযু, তোমরা গ্রহণ করো না হে ঈমানদারগণ, লা তাত্তাখিযু, তোমরা গ্রহণ করো না ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া।
আল্লাহ তাআলা বললেন, তোমরা যারা ঈমান এনেছো তোমরা গ্রহণ করবা না ইহুদি এবং নাসারাকে আউলিয়া, তোমাদের বন্ধু হিসাবে, তোমাদের অভিভাবক হিসাবে। কে বললেন? তাহলে আমাদের বেধর্মীদের সাথে সম্পর্কটা হয় কিভাবে? আমার তো মাথায় কাজ করে না। যেহেতু সরাসরি আল্লাহ বলে দিয়েছেন যে লা তাত্তাখিযু ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া, তোমরা বেদিনদের, ইহুদিদের, নাসারাদের তোমরা অভিভাবক হবে না, তোমরা বন্ধু হবে না, তাদের সাথে সম্পর্ক থাকার প্রশ্নই আসে না। বা'দুহুম আউলিয়া বা'দিন, তারা তাদের বন্ধু। আচ্ছা বলেন তো, শয়তানের বন্ধু কে? অবশ্যই শয়তান। মুসলমানের বন্ধু অবশ্যই মুসলমান হতে হবে। আপনি কেন খ্রিস্টান গ্রহণ করতেছেন সেটা আমি বুঝতেছি না। আমার কথা হচ্ছে যে যদি তারা আপনাকে বলে যে আমাদের ধর্মে আসেন, তাদের সাথে কথা বলা আমার প্রশ্নই আসে না, তাদের সাথে কথা বলা আমার প্রয়োজন মনে করি না। কারণ তারা তা আপনাকে কিছু ফাঁদ তারা পেতেছে, চক্রান্ত তারা করতেছে। সুতরাং ফাঁদে যে পা দিবে সে জালে আটকা পড়বে, এটাই স্বাভাবিক। সাবধান সম্মানিত উপস্থিতি। তারা আপনাকে সর্বপ্রথম যে ফাঁদটা দিবে, তারা আপনাকে বলবে অর্থের লোভ দেখাবে, আপনাকে অনেক তারা জরিপ দেখাবে, মানে এত জরিপ আপনি কল্পনা করতে পারবেন না, কারণ আপনার ইমান এতটা এখনো মজবুত হয়নি। আর আপনি ইসলামিক কোনো স্কলারও না, আপনি বড় কোনো আলেম না, আপনি সাধারণ একজন সরল মনা মুসলিম। তারা বলবে যে বিশ্বের 1 থেকে 10 নম্বর মুসলমানের, 1 থেকে 10 নম্বর কোটিপতির আপনাকে হিসাব দেখাবে, বড় বড় ধনী হিসাব দেখাবে যে যারা আছে তারা সবাই হচ্ছে কি ইহুদি, খ্রিস্টান, বেদিন, নাসারা। সুতরাং মুসলমান যারা হবে তারা গরিব অবস্থায় মৃত্যুবরণ করবে। নাউজুবিল্লাহ। অথচ আল্লাহর হাবিব আমাদেরকে উৎসাহ দিয়ে বলেছেন যে ধনীদের আগে গরিবরা 500 বছর আগে জান্নাতে চলে যাবে, বলি সুবহানাল্লাহ। সুতরাং আপনাকে অর্থের লোভ দেখাবে। আপনাদের কাছে আমার বড় জোরে অনুরোধ, আপনি অর্থের লোভে পড়ে আপনার ইমানটাকে আপনি হারাবেন না। কারণ যার ইমান নাই পৃথিবীতে তার কিছু নাই, যার ইমান নাই পৃথিবীতে তার কিছু নাই। কারণ আপনি কবরে যাবেন, সর্বপ্রথম আপনার ইমান আছে কিনা, তারপরে তো ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সালিহাত, আগে তো আপনার ইমান, তারপর সৎ কাজ। আমাদের সবাই আপনি দান করেছেন, কি দান করবেন? টাকা দান করবেন। টাকাটা কি? আপনি এই যে আপনি খ্রিস্টান হয়ে আপনি কি করেছেন? উপার্জিত করেছেন। সুতরাং এই দান আল্লাহর কাছে কবুল হবে না। আল ইসলাম হাক্কুন, ইসলাম হচ্ছে সত্য ধর্ম, ইসলাম হচ্ছে কামেল, ইসলাম হচ্ছে পরিপূর্ণ ধর্ম, ইসলাম হচ্ছে আল্লাহর কাছে মনোনীত ধর্ম। ইসলামকে বাদ দিয়ে অন্য কোনো ধর্ম যদি আমরা অন্বেষণ করি, তালাশ করি, পরপরে আমরা ক্ষতিগ্রস্ত। আর পরপরে ক্ষতিগ্রস্তই মানে আমাদের জন্য জান্নাত হারাম, জাহান্নাম ওয়াজিব হয়ে যাবে। সম্মানিত উপস্থিতি, সাবধান। ইউটিউবে ঢুকবেন, ফেসবুকে যাবেন, একটা নিউজ পর্যন্ত হয়ে গেছে যে একসঙ্গে নাকি 200 পরিবার তারা খ্রিস্টান ধর্ম গ্রহণ করেছে। সুতরাং তাদের সাথে সম্পর্ক রাখার আমাদের কোনো প্রয়োজন নাই। আমরা কেন কত এই আমাদের দেশে সবচাইতে যতগুলো এনজিও আছে তারা সবাই হচ্ছে ইহুদি খ্রিস্টানের এজেন্ট, দালাল তারা। তারা আমাদের মাঝে কি করবে? তারা তাদের ধর্মটাকে আমাদের মধ্যে চাপিয়ে দেওয়ার চেষ্টা করতেছে। আমাদেরকে তারা উৎসাহ দিচ্ছে অর্থের। গরিব মানুষ গরু দেবে, ছাগল দেবে, আসেন না। 2 নাম্বার, তারা আপনাকে বলবে যে আপনাকে তারা কোরআনের ব্যাখ্যা দেখাবে। সাধারণ মানুষ কোরআনের ব্যাখ্যা কি বুঝবেন? লা ইকরাহা ফিদ-দ্বীন, আপনাকে বলবে যে দ্বীন সম্পর্কে কোনো জবরদস্তি নাই, সুতরাং আপনি খ্রিস্টান গ্রহণ করেন আর ইহুদি ধর্ম গ্রহণ করেন আর হিন্দু ধর্ম করেন, আপনাকে কেউ জোর করবে না, আপনার ধর্মে আপনাকে আটকিয়ে রাখতে পারবে না, এটা সম্পূর্ণ আপনার মনের ইচ্ছা। সুতরাং আল্লাহ অপব্যাখ্যা দেখেন, আল্লাহ কোরআনে বলেছে লা ইকরাহা ফিদ-দ্বীন, দ্বীন সম্পর্কে কোনো জোর জবরদস্তি নাই, আপনি আসেন আমাদের দলে, আপনাকে 2-3 লাখ টাকা দিচ্ছি। কোরআনের তারা অপব্যাখ্যা দিবে, রাসূলের হাদিসের তারা অপব্যাখ্যা দিবে, তারা আপনাকে অর্থের লোভ দেখাবে শুধু তাদের দলে নেওয়ার জন্য। সুতরাং খুবই সাবধান, খুবই সেন্সিটিভ একটা বিষয়, খুবই ডিফিকাল্ট একটা বিষয়, আপনাকে সাবধান থাকতে হবে তাদের কাছ থেকে। আপনি তো সরল মন, আপনি কি আর বুঝবেন, কতটুকু বুঝতে পারেন আপনি? কারণ সরল মনের মানুষ মানুষকে খুব বেশি বিশ্বাস করে, অতি দ্রুত, খুবই দ্রুত বিশ্বাস করে। যে ব্যক্তি অভাবী, ও টাকার লোভ দেখাবেন, বাস সব কিছু চেঞ্জ। যে ব্যক্তি টাকা বেশি আছে, একে ক্ষমতার লোভ দেখান, ও সব কিছু চেঞ্জ। সুতরাং মানুষের চাহিদা থাকে, আপনারা যদি আপনাদের ইমানকে মজবুত রেখে কবরে যাইতে পারেন, আশা করা যায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার ইহকালীন পরকালীন সমস্ত চাহিদা পূরণ করবে ইনশাআল্লাহ তাআলা। যারাই আমরা পড়েছি লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আশা করা যায় দাখালাল জান্নাহ, আমরা সেই ব্যক্তিগুলো জান্নাতে যাবো ইনশাআল্লাহ। সুতরাং আপনাকে যেই লোভ দেখাক, অর্থের লোভ, ধর্মের নামে অপব্যাখ্যা, সুতরাং শোনার কোনো প্রয়োজন নাই। আপনি বলবেন যে লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, আপনার দিন আপনার, আমার দিন আমার, আপনার ধর্ম আপনার, আমার ধর্ম আপনার, আপনার কর্মফল আপনার, আমার কর্মফল আপনার। সুতরাং আপনার এই পচা কথা শোনার আমার টাইম নাই, আপনি সাইড খেতে চলে যাবেন। কারণ একটা মানুষের সাথে যখন আপনি 2 ঘন্টা কথা বলবেন, এটাকে বলা হয় ব্রেন ওয়াশ। আপনার মাথাকে যখন ধোলাই করে দিবে, তখন তাদের কত ভালো দিক আছে আপনাকে দিবে, আপনার নেগেটিভটা আপনাকে দিবে। যেমন দুনিয়াবি একটা উদাহরণ নেন, আওয়ামী লীগের লোকের কাছে যাবেন, বিএনপির লোকের দুর্নামের কোনো শেষ নাই, জামাতের লোকের দুর্নামের কোনো শেষ নাই, জাতীয় পার্টির দুর্নামের কোনো শেষ নাই, হেফাজতের দুর্নামের কোনো শেষ নাই। অপোজিট দল বিএনপির কাছে যান, ওনারা হচ্ছে শ্রেষ্ঠ দল দেশের মধ্যে, বাকি সবাই পচা। জামাতের কাছে যান, জামাত হচ্ছে শ্রেষ্ঠ, বাকি সবাই পচা, চরমোনাইও পচা। তার কাছে যান, জামাতও পচা, আওয়ামী লীগ, বিএনপি, এখন জাতীয় পার্টি সবাই পচা। সুতরাং প্রত্যেকটা মানুষ চায় যে তার দল, তার মত, তার দিন, তার ধর্ম, তার পেশা, তার জাতি ঠিক রাখার, বাকি সব বেঠিক। সুতরাং খুবই সাবধান সম্মানিত উপস্থিতি, আমরা যেন ভুল করে যেন আমাদের এই নিউজটা না হয় যে আমাদের চিনাতুলির কোনো এক ভাই খ্রিস্টান ধর্ম গ্রহণ করেছে। যারাই গ্রহণ করেছে তাদেরকে আমরা আহ্বান জানাই, সবাই আছে আপনারা কালিমা পড়ে এখনই চলে আসুন আমাদের ইসলামের ছায়াতলে, শান্তির ধর্মের ছায়াতলে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মনোনীত দিনই আপনি চলে আসুন। তারা আমাদের দিনী ভাই ছিল এক সময়। সুতরাং একটা উদাহরণ ছোট্ট একটা নেন, আপনি যদি হাজারো ব্যস্ত থাকেন, হাজারো আপনার ব্যস্ততা আপনার মাঝে আছে, কিন্তু পাশের বাড়িতে আপনার আগুন লেগেছে, আপনি বাসায় আছেন, আমার মনে বলে না যে কোনো ভাই আমার সে আগুন নিভানোর জন্য যাবে না, ওই যদি ল্যাংড়াও হয় একটা লাঠি ধরে আগুন নিভানোর জন্য যাবে। হাজারো কাজে ব্যস্ত আছে, সে তার বাড়িতে আগুন লেগেছে, সে আগুন নিভানোর জন্য। সুতরাং তাদের অন্তরে আগুন লেগেছে, আমাদের উচিত তাদের অন্তরের আগুনকে আমাদের নিভানো। সম্মানিত উপস্থিতি, সংক্ষিপ্ত সময়, খুবই সংক্ষিপ্ত সময় আজকে, সেটা আপনারা জানেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের এই আলোচনা থেকে বোঝার বুঝে আমল করার তৌফিক দান করুক। খ্রিস্টান, ইহুদি, নাসারা, বেদিনদের চক্রান্ত থেকে আমাদের বাঁচার তৌফিক দান করুক। সকলে জবান খুলে বলে আল্লাহুম্মা আমিন।